The digital এডুকেয়ারে আরেকবার লাইভে সকলকে আবার স্বাগত। আমি ইতিহাস বিষয়ের শিক্ষক বিশ্বজিৎ স্যার। আজকে আলোচনা করব নবম শ্রেণীর নবম শ্রেণীর যে আমরা ফরাসি বিপ্লবের কয়েকটি দিকে রয়েছি তার হচ্ছে শেষ লগ্নে, এটা শেষ হয়ে যাবে, তারপর আমরা দ্বিতীয় অধ্যায় আলোচনা করব। যেহেতু এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং সেখান থেকে এক নাম্বার, দু নাম্বার, চার নাম্বার এবং আট নম্বরের সমস্ত বিষয় এখানটা প্রশ্ন হতে চলেছে এবং সেটা আমরা টপিক ধরে ধরে আলোচনা শুরু করেছি। এবং সেখানটায় আমরা দেখেছি যে ফরাসি বিপ্লব কেন হয়েছিল। রাজা ছিল স্বৈরাচারী এবং তার সাথে সাথে রাজা ছিল অনাচার অত্যাচারী। সেখান থেকে আমরা দেখতে পেয়েছি যে একশো পঁচাত্তর বছর পর যে টেনিস কোর্টের শপথের আগের ইতিহাস কি রয়েছে, যে স্টেট জেনারেলে হচ্ছে জাতীয় সভা আহ্বান করা হয়েছে একশো পঁচাত্তর বছর পর। কেন করেছে? রাজা আর্থিক দিক থেকে খুবই দুর্বল হয়ে পড়েছিল এবং সেখান থেকে এই যে জাতীয় সভা অধিবেশনের ডাক দিয়েছিল সেখানে তিনটা সম্প্রদায় অংশগ্রহণ করবে। কে? প্রথম সেটা হচ্ছে যাজক, এবং দ্বিতীয় অভিজাত, এবং তৃতীয় হচ্ছে বুর্জুয়া বা সাধারণ মানুষ। কিন্তু রাজা বলেছিল যে এখান থেকে তৃতীয় সম্প্রদায়কে অংশগ্রহণ করতে আমরা দেব না। এবং এই অভিজাত যাজকরা যখন তাদের উপর ট্যাক্সের বোঝা চাপিয়ে দিল, তখন তারাও কিন্তু রাজার আর পক্ষ নিল না এবং তারা কি করলো, তৃতীয় সম্প্রদায়ের পক্ষ নিয়ে নিল। টোটালটাই হচ্ছে স্বার্থের উপর। এবং তারাও ওই জাতীয় কক্ষ ত্যাগ করে ঠিক তার থেকে দশ মাইল দূরে টেনিস কোর্টের মাঠে শপথ নিতে বাধ্য হয়েছিল। এবং রাজা হচ্ছে জাতীয় কক্ষ বাইরের থেকে তালাবদ্ধ করে দিয়েছিল এবং তারা বাধ্য হয়ে এই টেনিস কোর্টের মাঠে শপথ গ্রহণ করেছিল। কি শপথ গ্রহণ করেছিল? যে যতদিন না পর্যন্ত জাতীয় সংবিধান সভা গঠন করা হবে ততদিন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে চলব। এবং তার সাথে সাথে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে তোমার হচ্ছে চোদ্দই কি করলো, বাস্তিল বাস্তিল হচ্ছে আক্রমণ করলো, যেখানে লেতার দা ক্যাসের নামে কি করেছিল যে বিনা বিচারে তোমার হচ্ছে জনগণকে, সাধারণ মানুষকে কারারুদ্ধ করে রেখেছিল। এবং সেখানটায় সেই বাস্তিল দুর্গে পতন ঘটালো। সেখানটায় হচ্ছে সেই সমস্ত বন্দীদের তারা মুক্ত দিল, মুক্তি দিল। এবং সেখান থেকে রাজা যখন বুঝতে পারলো যে আমার শেষ শাসনের পুরাতন তন্ত্রের সমাপ্ত ঘটছে, সেখান থেকে আমরা দেখব কি যে রাজার মৃত্যুদণ্ড। দেখো, রাজা মৃত্যুদণ্ড এটা হচ্ছে সমসাময়িক ঘটনা। এবার মৃত্যুর জন্য তো আমরাও ভয় পাই, তাই না? সেখান থেকে কিন্তু আমরা বাঁচার জন্য পালানোর চেষ্টা করি। কিন্তু রাজা পালাতে গিয়ে ভেরেন্না গ্রামে ধরা পড়েছিল সপরিবারে, এবং সেখান থেকে রাজাকে জনগণ, যে সে সময় দুটা দল ছিল, একটা জিরন্ডিন আর জ্যাকোবিন। এই জিরন্ডিন ছিল দক্ষিণ পন্থা, জ্যাকোবিন হচ্ছে সাধারণ মানুষের সাপোর্ট ছিল। এই জ্যাকোবিনের নেতা রোবসপিয়ারের নেতৃত্বে রাজার হচ্ছে মৃত্যুদণ্ড জনগণ দিয়েছিল। সেটাই আমরা দেখবো আজকে। লাইভে থাকো এবং শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। যে কি রাজার পলায়ন প্রচেষ্টা সেটা ব্যর্থ হয়েছিল। যে প্রথম যেটা রয়েছে রাজার পলায়ন প্রচেষ্টা, সেটা ব্যর্থ হয়ে গেছিল। কিভাবে ব্যর্থ হলো? যে নতুন সংবিধান অনুযায়ী সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে একই অক্টোবর নির্বাচিত আইনসভার অধিবেশন বসে। সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন সম্রাট সপরিবারে অস্ট্রিয়ার পালানোর চেষ্টা করে ব্যর্থ হয়। এবার সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে আমরা জানি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব হয়। দু বছর লেগে যায় সংবিধান রচনা করার জন্য, এবং সংবিধান যখন রচনা হয়ে গেল ঠিক সেই সময় সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের এই জুন মাসে সম্রাট কি করলো, সপরিবারে পালানোর জন্য অস্ট্রিয়া শহরে পাড়ি দিল, কিন্তু সেখানে ব্যর্থ হলো। দুর্ভাগ্যবশত সীমান্তের কাছে ভেরেন্না গ্রামে ধরা পড়েন এবং চরম লাঞ্ছনার মধ্যে দিয়ে প্যারিসে ফিরে আসতে বাধ্য হয়। দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত একটু আগে বললাম, ভিডিওটা শুরু করার আগে বলছিলাম যে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে রাজা পালাতে, দেখো সবাই তো বাঁচার জন্য চেষ্টা করবে, এবং ঠিক অস্ট্রিয়ার যে মানে তোমার হচ্ছে সীমান্তের আগে যে ছিল ভেরেন্না গ্রামে, সেখানে হচ্ছে রাজাকে ধরা পড়লো এবং সেখান থেকে জ্যাকোবিন নেতা রোবসপিয়ার, প্রশ্ন আসতে পারে রোবসপিয়ার কে ছিলেন, তখন তোমাকে লিখতে লাগবে জ্যাকোবিন দলের হচ্ছে একজন নেতা, তাহলে তুমি এক নাম্বার পেয়ে যাবে। অবশ্যই এটাকে তুমি নোট করে রাখতে পারো। রাষ্ট্রকে বাঁচতে হলে রাজাকে মরতে হবে, এটা হচ্ছে রোবসপিয়ার ঘোষণা করেছিল। কি ঘোষণা করেছিল? রাষ্ট্রকে বাঁচাতে হলে রাজাকে মরতে হবে। সেই জন্য জনগণ কিন্তু রাজাকে হত্যা করেছিল। কি? The king must die that the state may live. ঠিক আছে, এবার আসবে ব্রান্সউইক ঘোষণা। এটা কি ঘোষণা? যে ইতিমধ্যে প্রাশিয়ার রাজা দ্বিতীয় ফ্রেডারিক উইলিয়াম ষোড়শ লুইকে সাহায্য করতে বদ্ধপরিকর হচ্ছে ছিলেন।
প্রাশিয়া যে রাজা ছিলেন দ্বিতীয় ফেডারিক, এই দ্বিতীয় ফেডারিক রাজাকে দেখো বন্ধু বান্ধব তো অবশ্যই সবাই থাকে, এবার একে মানে বাঁচানোর জন্য সাহায্য করেছিলেন। সেই সাহায্য তখন ফ্রান্স যখন অগ্নিগর্ভ অগ্নিগর্ভ তখন প্রাশিয়ার সেনাবাহিনীর প্রধান ব্রান্সউইক এক ঘোষণা মারফত কি করেন, জানান যে কি ফরাসি রাজপরিবারের নিরাপত্তা কোনোভাবে বিঘ্ন হলে তিনি প্যারিস ধ্বংস করে দেবেন। এবং তার সাথে সাথে কি বলেন, ফরাসি জাতির প্রতি এই চরম অপমানজনক ঘোষণাই ব্রান্সউইক ঘোষণা নামে পরিচিত। দেখো এর বন্ধু ছিল প্রাশিয়ার হচ্ছে রাজা দ্বিতীয় ফেডারিক, তিনি ঘোষণা করলেন যতদিন যতদিন না পর্যন্ত হচ্ছে কি করবে যে প্রাশিয়ার সেনাবাহিনীর প্রধান ব্রান্সউইক এক ঘোষণা মারফত জানান এই ফরাসি রাজপরিবারের নিরাপত্তা কোনোভাবে বিঘ্ন হলে, মানে ফরাসি যে রাজপরিবার ষোড়শ লুই তার পরিবার, তাকে যদি নিরাপত্তা যদি না দেয়, সেটা যদি বিঘ্ন ঘটে, তাহলে সে হচ্ছে প্যারিস ধ্বংস করে দেবে, একটা ধমকির মতন। সেটাকে বলবো হচ্ছে আমরা ব্রান্সউইক ঘোষণা নামে পরিচিত ইতিহাসে। এবার আসবো রাজার মৃত্যুদণ্ড। সেই মৃত্যুদণ্ডের মাঝখানে কি থাকবে যে জ্যাকোবিনের নেতৃত্বে উত্তেজিত জনতা দশই আগস্ট সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে রাজপ্রাসাদ হচ্ছে আক্রমণ করে। সেটা হচ্ছে কবে? সতেরোশো সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। রাজার দেহরক্ষীদের হাত হত্যা করে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। দিনটা ছিল দশই আগস্ট। কি করলো? রাজপ্রাসাদ আক্রমণ করলো এবং রাজা যে দেহরক্ষী ছিল বডিগার্ড, তাকে হচ্ছে হত্যা করলো। এবং রাজা ও রানী প্রাণ ভয়ে নিকটস্থ আইনসভায় আশ্রয় নেয়। এবার রাজা এবং রানী কি করলো? দেহরক্ষীকে তো হত্যা করলো এবং পাশের যে একটা নিকটস্থ যে আইনসভা ছিল সেখানটায় গিয়ে তারা আশ্রয় নিল। এবং উত্তেজিত জনতা কি করলো? আইনসভা ঘেরাও করে এবং রাজতন্ত্রের উচ্ছেদের দাবি জানায়। এবার যে যে আইনসভায় গিয়ে রাজা এবং রানী আশ্রয় নিল, সেই আইনসভাটা চারপাশে হচ্ছে ঘেরাও করে রাখলো কে? উত্তেজিত জনতা। এবং সেখানে কি দাবি জানায়? যে রাজতন্ত্রের উচ্ছেদ জানায়। শেষ পর্যন্ত রাজাকে বন্দি করে টেম্পল দুর্গে বন্দি করে রাখা হয়। এটা হচ্ছে রাজা ষোড়শ লুই আইনসভায় গেল এবং তাকে হচ্ছে জনগণ ঘেরাও করে রাখলো এবং সেখান থেকে তাকে কি করছে, টেম্পল দুর্গে বন্দি করে রাখছে। এর ফলে রাজতন্ত্র কার্যত ভেঙে পড়ে এবং সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে সংবিধান বাতিল হয়ে যায়।
রাজতন্ত্র কার্যত ভেঙে পড়ে এবং সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দের সংবিধান হচ্ছে বাতিল বলে ঘোষণা করা হয়। এখানটা একটা জিনিস মনে রাখবা যে আমরা কিন্তু রাজতন্ত্র থেকে গণতন্ত্রের দিকে যাচ্ছি এবং পুরাতনতন্ত্র ধ্বংস হচ্ছে এবং পূর্ব রাজবংশ ধ্বংস হচ্ছে এবং সেখানে হচ্ছে জনগণের দ্বারা প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে। তার ইতিহাস কিন্তু আজকে আমরা এই পর্যন্ত আসলাম। এবার ঐতিহাসিক লেফেভর কি বলেছেন? দশই আগস্ট জনতার এই অভ্যুত্থানকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলে অভিহিত করেছেন। এটা দ্বিতীয় বিপ্লব বলে অভিহিত করেছেন, দ্বিতীয় ফরাসি বিপ্লব। কেন? যেহেতু জনগণ রাজাকে বিভিন্ন রকম ভাবে আবদ্ধ করে রাখছে, বন্দী করে রাখছে এবং সেখান থেকে রাজা পালাতে পারছে না, সেটাকেই হচ্ছে কি বলছে ঐতিহাসিক লেফেভর দশই আগস্ট জনতার এই অভ্যুত্থানকে, জনতার যে এতটা অভ্যুত্থান ঘটেছিল সেটাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলে তিনি আখ্যা দিয়েছেন। সন্ত্রাসের শাসন, সন্ত্রাসের শাসন এটা দু নম্বরের জন্য প্রশ্ন হয়, অতএব তোমাদের এটা মনে রাখতে লাগবে যে সন্ত্রাসের শাসন কার্যকারী করতে গিয়ে এই সময় ফ্রান্সের নিয়মিত সমস্ত সংবিধান মুলতবি রাখা হয় এবং চূড়ান্ত ক্ষমতার অধিকারী ন্যাশনাল কনভেনশন কয়েকটি কমিটি ব্যবস্থার মাধ্যমে সারা দেশে সন্ত্রাস শাসন সংগ্রহ করে। সন্ত্রাস শাসন, রোবসপিয়ার জ্যাকোবিন দলের নেতা, যখন রাজা মারা গেল, রাজার তো অনুগামী, দেখো রাজা যতই ভালো হোক তার তো ফ্যান ফলোয়ার থাকবেই এবং তার অনুগামী তো থাকবেই, এবং তার পাশাপাশি রোবসপিয়ার সে সময় ফ্রান্সের শাসন কাঠামো নিজে হাতে নিলেও সেটাকে কিন্তু সঠিকভাবে পরিচালনা করতে পারেনি এবং সেই সময় কিন্তু গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং সেখান থেকেই আমরা দেখব যে বিভিন্ন রকম সংবিধান মুলতবি রাখা হয়, বিভিন্ন ক্ষমতার অধিকারীর বিভিন্ন রকম মানে কি বলবো যে বিশৃঙ্খলা তৈরি হয়। এবং সেখান থেকে আমরা এই ইতিহাস দেখব যে যে কি করবে, জন নিরাপত্তা সমিতি প্রতিষ্ঠা করবে এই রোবসপিয়ার। এই যে তোমার ছবিটা দেখতে পাচ্ছ, এ হচ্ছে রোবসপিয়ার, ঠিক আছে। এবার সে কি করবে, বারো জনের একটা সদস্য বিশিষ্ট একটা হচ্ছে নিরাপত্তা সমিতি গঠন করবে, দেশের নিরাপত্তা রক্ষা করবে। এদের কাজ কি থাকবে, বারো জন সদস্য বিশিষ্ট এই জননিরাপত্তা সমিতির কাজ কি থাকবে, দেশের নিরাপত্তা রক্ষা করবে, মন্ত্রী, তার সাথে সাথে সেনাপতিদের নিয়োগ, বিদেশ নীতি নির্ধারণ ইত্যাদি দায়িত্ব পালন করত। এই সমিতির সর্বাধিনায়ক ছিলেন হচ্ছে রোবসপিয়ার। এই রোবসপিয়ার হচ্ছে নেতা ছিলেন। বারো জন সদস্যের মধ্যে এই রোবসপিয়ার হচ্ছে নেতা। তার কাজ কি থাকবে, যে দেশের শান্তি রক্ষা করবে, নিরাপত্তা রক্ষা করবে এবং সেনাপতিদের নিয়োগ করবে, বিদেশ নীতি নির্ধারণ করবে, এই সমস্ত বিষয় হচ্ছে তিনি দেখাশোনা করবে। যেহেতু রাজার শাসন অবসান ঘটেছে, সেখান থেকে সেই হচ্ছে পরিবেশটাকে, তোমার হচ্ছে ফ্রান্সের যে শাসন কাঠামো সেটাকে সঠিকভাবে পরিচালনা করতে কিন্তু তিনি ব্যর্থ হয়েছিলেন। সেটাকেই সেই ব্যর্থ পরিণতি আমরা আস্তে আস্তে দেখছি।
এবং দুই নম্বর কি রয়েছে? সাধারণ নিরাপত্তা সমিতি। এই সমিতি দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা, পুলিশ বিভাগ নিয়ন্ত্রণ প্রভৃতি দায়িত্ব পালন করত। এই সমিতি, এই যে সমিতি রয়েছে না, যেটা হচ্ছে সাধারণ নিরাপত্তা সমিতি, কি করবে? দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করবে। যেহেতু রাজার অবসান ঘটেছে, দেশে বিভিন্ন রকম তোমার হচ্ছে গৃহযুদ্ধ বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং শান্তি শৃঙ্খলা রক্ষা করবে। এবার হচ্ছে সন্দেহ আইন। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে পাশ হওয়া এই সন্দেহ আইনের মাধ্যমে প্রজাতন্ত্র বিরোধী এবং রাজতন্ত্রের অনুগতদের সন্দেহের আইন আইনে গ্রেপ্তার করত করা যেত। সন্দেহ মানে এটা হচ্ছে একটা সন্দেহ আইন, সেটা হচ্ছে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে তোমার হচ্ছে পাশ হয়। এখানে হচ্ছে রাজার অনুগামী এবং রাজার বাইরে যারা অনুগামী ছিল তাদেরকে কোনো রকম সন্দেহ হলো তাদেরকে গ্রেপ্তার করত, যেহেতু শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। সন্ত্রাসের কার্যকাল। এবার এই জ্যাকোবিন দলের যে নেতৃত্বে ফ্রান্সের সন্ত্রাসের শাসন ক্রমশ ভয়াবহ ওঠে। জ্যাকোবিন কিন্তু সন্ত্রাসের শাসনটাকে, যেহেতু সন্ত্রাসের শাসন বলছে, সেটা হচ্ছে ধরো তেরো মাস চলেছিল, সতেরোশো ধরো একানব্বই থেকে বা তিরানব্বই থেকে, সেটা হচ্ছে তেরো মাস। এই তেরো মাসই হচ্ছে সন্ত্রাসের শাসন নামে পরিচিত, তেরো মাস। এই তেরো মাসই হচ্ছে সন্ত্রাসের শাসন চলে তোমার হচ্ছে ফ্রান্সে। এই তেরো মাসকে বলবো হচ্ছে আমরা সন্ত্রাসের শাসন। প্রায় পঞ্চাশ হাজার মানুষ সন্ত্রাসের বলি হয়, বহু মানুষ চিরদিনের জন্য নিখোঁজ হয়ে যায়। এই সন্ত্রাসের শাসনকালে যে তেরো মাস ছিল, এখানে মোটামুটি পঞ্চাশ হাজার, প্রায় পঞ্চাশ হাজার লোক হচ্ছে মারা যায় এবং বহু মানুষ চিরদিনের জন্য হচ্ছে নিখোঁজ হয়ে যায়। তার সাথে সাথে রানী আতনায়েত, মাদাম রোলা, তারপরে দাতো, ব্রিসো, বার্নেফ, বৈজ্ঞানিক বেইলি, এরা হচ্ছে সন্ত্রাসের বলি হয়। এই ঘটনা হচ্ছে লাল সন্ত্রাস নামে পরিচিত। তাহলে লাল সন্ত্রাস কাকে বলবো? যে জ্যাকোবিনের নেতৃত্বে যে সন্ত্রাসের শাসন চলেছিল, সেখানটায় আমরা দেখতে পেয়েছি কি পঞ্চাশ হাজার মানুষ মারা গিয়েছিল এবং বহু মানুষ চিরদিনের জন্য হচ্ছে নিখোঁজ হয়েছিল। এবং তার সাথে সাথে রানী আতানায়েত, দাতো, মাদান বললো, এরা হচ্ছে সন্ত্রাসীর বলি হয়েছিল। এটাকে বলবো হচ্ছে আমরা লাল সন্ত্রাস, এটা মনে রাখবা।
তারপর কি আসলো, ফ্রান্সের বেকার যুবক ভবঘুরে প্রমুখ রোবসপিয়ারের নেতৃত্বে ভয়াবহ লাল সন্ত্রাসের বিরুদ্ধে হচ্ছে কি করলো, জ্যাকোবিনদের হত্যা করতে শুরু করে, যা শ্বেত সন্ত্রাস নামে পরিচিত। এবার শ্বেত সন্ত্রাস কাকে বলবো? জ্যাকোবিন যেটা ঘটিয়েছিল লাল সন্ত্রাস, তার বিরুদ্ধে জনগণ, বেকার যুবক এই লাল সন্ত্রাসের বিরুদ্ধে জ্যাকোবিনদের হচ্ছে হত্যা করতে শুরু করলো, সেটাকেই বলবো হচ্ছে আমরা শ্বেত সন্ত্রাস। যে জ্যাকোবিন যেটা ঘটিয়েছিল সেটা ছিল হচ্ছে লাল সন্ত্রাস। কি পঞ্চাশ হাজার লোক মারা গেল এবং কিছু লোক নিখোঁজ হয়ে গেল। তার বিরুদ্ধে হচ্ছে কিছু যুবক ছিল যারা হচ্ছে ভবঘুরে এবং বেকার যুবক, তারা এই লাল সন্ত্রাসের বিরুদ্ধে হচ্ছে বিদ্রোহ ঘোষণা করেছিল, সেটাকে বলবো হচ্ছে আমরা শ্বেত সন্ত্রাস। এই সময় ফ্রান্সের জ্যাকোবিনদের আতঙ্কিত সদস্যরা জিরন্ডিন দলের সদস্যদের সঙ্গে হাত মিলিয়ে রোবসপিয়র ও তার অনুগামীদের গ্রেপ্তার করে। এইবার যেহেতু দুটা দল ছিল, জ্যাকোবিন আর জিরন্ডিন, জ্যাকোবিনদের হচ্ছে সদস্যদের হচ্ছে হত্যা করার জন্য জিরন্ডিনদের সাথে হাত মিলিয়েছিল সেই সময়কার রোবসপিয়ারের নেতৃত্বে, রোবসপিয়ারকে হত্যা করার জন্য। এই দিনটি ছিল হচ্ছে সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে সাতাশে জুলাই। ফ্রান্সের বিপ্লব ক্যালেন্ডারের অনুযায়ী যা ছিল হচ্ছে থার্মিডর মাসের এক তারিখ। থার্মিডর হচ্ছে যেটা হচ্ছে, যেহেতু দুটা দল ছিল জ্যাকোবিন এবং জিরন্ডিন, জ্যাকোবিনের নেতা হচ্ছে রোবসপিয়ার ছিল। এই রোবসপিয়ার সন্ত্রাসের শাসন, লাল সন্ত্রাস, শ্বেত সন্ত্রাস, সেখান থেকে জিরন্ডিদের সাথে হাত মিলিয়ে এই জ্যাকোবিনদের হচ্ছে বিনষ্ট করবে, সেটাকে বলবো হচ্ছে আমরা থার্মোডর। ফ্রান্সের বিপ্লবের ইতিহাসে এই ঘটনা থার্মোডরীয় প্রতিক্রিয়া নামে পরিচিত। রোবসপিয়ারের মৃত্যুর সঙ্গে সঙ্গে ফ্রান্সে সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটে। এইবার রোবসপিয়ার যখন মৃত্যু ঘটলো, সন্ত্রাসের রাজত্বের অবসান ঘটলো, যেটা হচ্ছে থার্মোডরের মাধ্যমে, এটা মনে রাখবা। তারপরে কি হয়েছে, এই যে তোমরা যন্ত্রটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিলোটিন। গিলোটিন বলতে এই যন্ত্রটা ডক্টর গিলোটিন নামে কোনো একজন ব্যক্তি তৈরি করেছিলেন এবং তার নাম অনুযায়ী এই যন্ত্রের নাম রাখা হয়েছিল হচ্ছে গিলোটিন যন্ত্র। যার কাজ কি ছিল, বিভিন্ন রকম লোককে মৃত্যুদণ্ড দেওয়ার সময় তার শরীর থেকে মুন্ডুটাকে আলাদা করে দিত, সেটাকে বলছি আমরা গিলোটিন যন্ত্র। এই যে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি ফরাসি সম্রাট ষোড়শীর মৃত্যুর পর ফ্রান্সে কি হয়, অভ্যন্তরীণ ও বৈদেশিক উভয় দিক থেকেই নানা সমস্যার সম্মুখীন হয়। অবশ্যই একজন রাজা মারা যাচ্ছে, যেখানে পুরাতন তন্ত্রের অবসান ঘটছে, তার সাথে সাথে তোমার হচ্ছে পূর্ব রাজবংশ পতন ঘটছে এবং তার সাথে সাথে ফ্রান্সে একটা জিনিস দেখা যাচ্ছে কি, যে অভ্যন্তরীণ এবং বৈদেশিক, মানে বিদেশিরা আক্রমণ করছে, এবং অভ্যন্তরীণ বলতে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। সেখান থেকে এই পরিস্থিতিতে ফ্রান্সের জ্যাকোবিন নেতা রোবসপিয়ার ও তার অনুগামীরা দেশে এক জরুরি শাসন চালু করেন। এই আপৎকালীন জরুরি শাসন সন্ত্রাসের শাসন নামে পরিচিত। সেটা হচ্ছে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ থেকে সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের তোমার হচ্ছে সাতাশে জুলাই দুই জুন থেকে, এখানে লিখে দিচ্ছি দুই জুন থেকে হচ্ছে সাতাশে জুলাই, তেরো মাস, যা হচ্ছে সন্ত্রাসের রাজত্ব নামে পরিচিত। যেটা কি বলছে যে এই পরিস্থিতিতে জ্যাকোবিন দলের নেতা এবং তার অনুগামীরা দেশে এক নতুন জরুরি শাসন চালু করে এই তেরো মাস। সালটা কবে? সতেরোশো তিরানব্বই থেকে সতেরোশো তিরানব্বই দুই জুন থেকে সতেরোশো চুরানব্বই সাতাশে জুলাই পর্যন্ত। অবশ্যই সালটা লিখতে হবে, সন্ত্রাসের সময়কাল সেটা হচ্ছে তেরো মাস ছিল। নির্বিচারে সাধারণ মানুষকে হত্যা করা, প্রায় হচ্ছে পঞ্চাশ হাজার মানুষ সন্ত্রাসের বলি হয়। বহু মানুষ চিরদিনের জন্য নিখোঁজ হয়ে যায়। তার মধ্যে অনেক রানী ছিলেন, দাঁতও ছিল, সেটা আমরা দেখেছি, এবং তার সাথে সাথে মেরি আতানয়েত, বৈজ্ঞানিক বেলি এরা ছিলেন। রোবসপিয়ারের নেতৃত্বে সন্ত্রাসের শাসন ভয়াবহ রূপ ধারণ করে করলে আতঙ্কিত জনগণ জিরন্ডিন্স দলের সদস্যের সঙ্গে হাত মিলিয়ে। এবার দেখো, রোবসপিয়ার তো তৃতীয় সম্প্রদায়ের সাথে যুক্ত ছিল এবং তাদের সাপোর্ট করতো, কিন্তু রাজা যখন মারা যাচ্ছে তখন সে তার কন্ট্রোলে মানে ফ্রান্স ছিল না এবং সন্ত্রাসে পরিণত হচ্ছে, এবং শেষ পর্যন্ত জিরন্ডিন দলের সাথে মিলিত হয়ে রোবসপিয়ারকে হত্যা করছে এবং সেখানে অনুগামীকে গ্রেপ্তার করে। কতজন? রোবসপিয়ার এবং তার চব্বিশ অনুগামীকে। দিনটি ছিল সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের সাতাশে জুলাই। ফ্রান্সের বিপ্লবী ক্যালেন্ডারে অনুযায়ী ছিল থার্মোডার মাস নয় তারিখ। এটা আমরা একটু আগে দেখেছি, যাই হোক তাও আর একবার রিপিট করলাম তোমাদের বোঝানোর জন্য। অবশ্যই সেটা মনে রাখবে যে ব্যাপারটা গল্পের মতন করে মনে রাখতে হবে যে রাজা গেল, রোবসপিয়ার, জিরন্ডিন, জ্যাকোবিন, জিরন্ডিন, রোবসপিয়ার আসলো, রোবসপিয়ার তেরো মাস সন্ত্রাসী শাসন এবং রোবসপিয়ারকে হত্যা করার জন্য সে সমস্ত জনগণ জিরন্ডিনদের দলে সামিল হয়ে গেল এবং রোবসপিয়ারকে হত্যা করলো এবং সেখানে হচ্ছে সন্ত্রাস শাসন শেষ হয়ে গেল। এইটাই ছিল এই সন্ত্রাসের শাসনের মূল্যায়নে কি ছিল? তেরো মাস ব্যাপী যে ফ্রান্সে যে সন্ত্রাস শাসন চলে তার ফলাফল খুবই গুরুত্বপূর্ণ। তার ফলাফল কি ছিল? এক নাম্বার, সন্ত্রাসের শাসন দ্বারা ফ্রান্সের বিপ্লব সুরক্ষিত হয়েছিল।
দেশের অভ্যন্তরীণ বিদ্রোহ, গৃহযুদ্ধ, অরাজকতা বন্ধ হয়। বৈদেশিক আক্রমণ হাত থেকেও বিপ্লবী ফ্রান্স রক্ষা পায়। এই যে তেরো মাস যে তোমার সন্ত্রাস শাসনের পর ফ্রান্সে কি হয়েছিল? সন্ত্রাসের শাসনের দ্বারা ফ্রান্সে বিপুল বিপ্লব সুরক্ষিত হয়েছিল। কি সুরক্ষিত হয়েছিল? এক নম্বর বলতে গেলে দেশের অভ্যন্তরীণ বিদ্রোহ সমাপ্ত হয়, দু নম্বর কি গৃহযুদ্ধ বন্ধ হয়, অরাজকতা বন্ধ হয়, বৈদেশিক আক্রমণ থেকে ফ্রান্স রক্ষা পায়। দু নম্বর কি রয়েছে? ফ্রান্সের সমাজ থেকে পুরাতন তন্ত্র ও সামাজিক বৈষম্য নির্মূল হয়। পুরাতন তন্ত্র পরবর্তী পরবর্তী অধ্যায় আমরা দেখবো এই পুরাতন কিভাবে পুরাতন তন্ত্র কিভাবে ফিরে আসছে, সেটা পরের বিষয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি কি ফ্রান্সের সমাজ থেকে পুরাতন তন্ত্র, সামাজিক বৈষম্য একদম নির্মূল হয়ে যাচ্ছে। এই তেরো মাসের যে বিপ্লব সন্ত্রাসের শাসন হয়েছিল। দেশ ত্যাগী অভিজাতদের সম্পত্তি বাজেয়াপ্ত করে তাদের দরিদ্র জনগণ জনগণের মধ্যে বিলি বিলি করে দেওয়া হচ্ছে। দেখো অভিজাতদের মধ্যে কিছু সুযোগ সুবিধা অভিজাত ছিল, যারা হচ্ছে বাস্তিল দুর্গে বা টেনিস কোর্টে অংশগ্রহণ করেনি, সে সমস্ত অভিজাতরা দেশ থেকে পালিয়ে গেছিল এবং তাদের সম্পত্তি জনসাধারণের মধ্যে মানে বিলিয়ে দেওয়া হয়েছিল, সে সমস্ত জন মানে সম্পত্তি বাজেয়াপ্ত করে। চার নম্বর কি রয়েছে? খাদ্যশস্যের সর্বোচ্চ মূল্য বেঁধে দেওয়া হয়। খাদ্যশস্য তোমার ইচ্ছা অনুযায়ী তুমি খাদ্যশস্য বিক্রি করতে পারবে না, যে আজকে চাল যেখানে তোমার দশ টাকা আছে সেখানে তুমি বিশ টাকা বিক্রি করবা, তা হতে হতে পারবে না। সরকার নির্ধারণ করে দিবে যে চাল বা খাদ্যশস্য তুমি কত টাকা বিক্রি করবে। জাস্ট একটা উদাহরণ দিলাম। পাঁচ নম্বর কি রয়েছে? শিশু, বৃদ্ধা, অসহায় বিধবাদের সরকারি সহায়তা দানের উদ্যোগ নেওয়া হয়। যে সমস্ত জনগণ, ফরাসি জনগণ, শিশু, বৃদ্ধা, তার সাথে সাথে বিধবা, অসহায় বিধবা, তাদের হচ্ছে সহায়তার উদ্যোগ নেওয়া হয়। ছয় নম্বর কি রয়েছে? প্রচলিত খ্রিস্টান বর্ষপঞ্জি বাতিল করে নতুন প্রজাতান্ত্রিক বর্ষপঞ্জি প্রবর্তন করা হয়। যে খ্রিস্টান যে বর্ষপঞ্জি ছিল, যেটা মানে তোমার রাজার আমলে ছিল, সেটাকে বাতিল করে দেওয়া হয় এবং বাতিল করে সেটাকে হচ্ছে প্রজাতান্ত্রিক বর্ষপঞ্জি প্রবর্তন করা হয়। এই গেল হচ্ছে তোমার হচ্ছে রাজার মৃত্যুদণ্ড। এরপরে যে ভিডিওটা আমরা নিয়ে আসবো এরপর দিন, ফরাসি বিপ্লবের ফলাফল, যেটা হচ্ছে চার নাম্বার এবং আট নম্বরের জন্য খুবই ইম্পর্টেন্ট। অতএব এই ফরাসি বিপ্লবের ফলাফল দিয়ে এই অধ্যায়টা আমরা শেষ করব। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত থাক। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে।